আপনারা যারা কচুর শাক খান না তাদের জন্য আজকের আমার এই ভিডিও। কচুর শাক হচ্ছে খুব কার্যকরী ভূমিকা পালন করে মানুষের শরীরের দেহে। অবশ্যই চেষ্টা করবেন কচুর শাক কন্টিনিউ খাওয়ার জন্য, কারণ কচুর শাক যে ব্যক্তি কন্টিনিউ খাবে তার চোখের জ্যোতি বাড়বে, হজম শক্তি বাড়বে, কোষ্ঠীকাঠিন্য দূর করবে, ক্যান্সার জাতীয় রোগ দূর হবে। ইভেন আপনার যাদের বিশেষ করে রক্ত একদমই শরীরে নাই, তাদের শরীরের রক্ত উৎপাদন করতে খুব কার্যকর ভূমিকা পালন করা হচ্ছে এই কচুর শাক। আমরা অনেকেই আছি আসলে এই কচুর শাকটা খেতে চাই না, তাই আজকে থেকে আমরা এই কচুর শাক নিয়মিত খাবো। কচুর শাকে আপনার প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, যেটা আপনি শুধু শাকসবজিতেই পাবেন, মাছ মাংসতে পাবেন না। তাই কচুর শাক বেশি থেকে বেশি খাবেন। কচুর শাক অত্যন্ত ভিটামিন, বিশেষ করে অনেক বাচ্চারা চোখে দেখে কম, তাদের জন্য কচুর শাক অনেক উপকারী। তাই কচুর শাক বেশি থেকে বেশি খাওয়ার জন্য চেষ্টা করবেন। কচুর শাকে অনেক উপকার আছে, হজম শক্তি খুব বৃদ্ধি করে। অনেকের প্রচুর কোষ্ঠকাঠিন্য থাকে, এটা আপনার একদম ভালো হয়ে যাবে। অনেকের শরীরে ব্লাড নেই, রক্ত নেই, রক্তের উৎপাদন হয়ই না। আপনি কচুর শাক নিয়মিত খান, আপনার রক্ত খুব সুন্দর উৎপাদন করবে দেয়। তাই আমরা সবসময় খাবারের মেনুতে চেষ্টা করব কচুর শাক রাখার জন্য, কারণ কচুর শাকের কোনো তুলনা নেই। ওষুধের দ্বারা মানুষ যতটুকু উপকার দেহে না পাবে, তার চেয়ে বেশি উপকার আপনি পাচ্ছেন হচ্ছে শাকসবজি খাওয়ার ধারায়। আসলে আমরা জানি না, এই জন্য খাই না, এটা হচ্ছে আমাদের মূল সমস্যা। তা এখন থেকে জানছি, এখন থেকে খাবো ইনশাআল্লাহ। কচুর শাকে প্রচুর ভিটামিন আছে। আপনি যখন কন্টিনিউ কচুর শাক খাবেন তখন দেখবেন আপনার শরীরের রক্ত পরিষ্কার করবে, ইভেন রক্ত উৎপাদন করতে খুব সহযোগিতা করবে। তাই কচুর শাক সবসময় খাওয়ার জন্য চেষ্টা করবেন।